হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেক দিন পর, মানে অনেক দিন পর আমরা খেলতে যাচ্ছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং। আরে ভাই, এত ল্যাগ করে কেন রে ভাই? মানে কোনো একটা গেমে যদি অনেক দিন পর ঢুকবে, গেমটা হালাত খারাপ হয়ে যায়। আর গাইজ, আমরা দেখতে পারি একটা নতুন বাইক। ধরো আমার ল্যাসটা খারাপ হয়েছে কেন আমি জানি না। বাকি আমরা আজকের বেশি তেমন একটা কিছু করবো না, যদিও আজকের আমরা অনেক দিন পর শহরটা আসলে। আব্বে ইয়ার ক্যা কর রে ভাই, এটা অনেক দিন পর আসলাম। আর বাইকটা কেমন জানি বাইকটা ভাই, 11 12 চিট করে দিলে পর আসে 12 11। এনিওয়েজ গাইস, আর বাকি দেখি চলো আমরা আমাদের শহরটা একটু ভালো করে দেখি ভাই কি কি। এই আমি বুঝলাম না এই গেমটা মানে আপডেট করতে আসে না, মানে যেটা আমার কাছে খুবই বাজে লাগতেছে ভাই, সিরিয়াসলি বলতেছে খুবই বাজে লাগতেছে আমাদের। মানে তোমার রিসেন্টলি দেখতে পাইতেছো যে খালি RGB টুল আছে না, টুলের মধ্যে আপডেট আনে ভাই, তাছাড়া এই গেমের মধ্যে আপডেট না আনলে কেমন? क्या क्या बक रहे हो?
हैं?
আবে ট্রেন গেছে কই ভাই?
क्या ये क्या?
আবে ট্রেন গেছে কই? সিরিয়াসলি? আবে কি পাগল পাগল হে কা? আবে আবে ভাই আমি বুঝলাম ট্রেন গেছে কই? স্যাংরামি না ভাই, স্যাংরামি না, সিরিয়াসলি ট্রেন গেছে কই ভাই? হ্যাঁ क्या क्या बक रहे हो? ওই নেই না নাকি? দাঁড়াও দেখতেছি। ওই না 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 না, কি হইলো ভাই? ট্রেন কই? ওইটা নাকি? ওইটা নাকি? আবে ট্রেন পাল্টাইছে কবে ভাই? আমার কথা হইছে, আবে তেরি তো ট্রেন পাল্টাইছে কবে ভাই? আবে ট্রেন পাল্টাইছে কবে? আবে ইয়ার ইয়ে क्या है? অনেকদিন পর গেমের মধ্যে আসছে কি ভাই, এইসব কি ভাই? ট্রেন পাল্টাইছে কবে থেকে ভাই? সিরিয়াসলি? আর আইসে এই জায়গায় দাঁড়াইলো, অন্য কোথাও যায় নাই। ওয়াও, নতুন ট্রেন ভাই, নতুন ট্রেন ভাই, কেমনে কি ভাই? তুমি আমি বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না ট্রেনটা সম্পর্কে ভাই। ট্রেনটা কি ওঠা যায় পিছনে বা কি কি কমু ভাই আমার মানে क्या क्या बक रहे हो ये सब? দাঁড়াও আমি চিট করে ইউজ করে হয়ে যাও, দৌড়ে দৌড়ে যাইতে বুড়ো হয়েছেন ভাই। ইয়ে क्या নাটক হে ভাই, এইসব কবে থেকে হওয়া শুরু হইলো ভাই? আমি বুঝলাম না কিছুই। আবে ধাত্তের কি, আমি জানতামই না ভাই। ওরা তো ওঠার কথা ভাই, সিট উঠতে পারতেছি না ভাই। ভাই ভাই প্লিজ উঠে উঠে যা ভাই, উঠে যা, উঠে যা, উঠে, আবে উঠ যাবে নেই ইয়ার, উঠতেই আছে না। দেখতে কি ক্যা করে ভাই। ট্রেনটা তো ভাই কেমন, মানে কি বলে এমনি যাত্রী ওঠা না, যেখানে মালামাল নেয় না সেই ট্রেন হয়েছে ভাই এটা।
কিন্তু ভাই সম্পূর্ণভাবে আমার অবাক করে দিছে ভাই। এটা কি আসলে আপডেট আইছে নাকি? আপডেট ছাড়া আইবেই বা কি ভাই? একটু আগে আমরা কইতেছিলাম ভাই গেমটার মধ্যে কোনো আপডেটই করে না, আর এখন আপডেট করে করছে কি ভাই? আমি চাই কি জানো, অনেক চিট কোড আসুক নতুন নতুন, বাট সব কিছু RGS টুলে মড ইউজ করতে করতে ভাই যেটা আমার কাছে খুবই বোরিং লেগেছে যে কথা, মানে GTA 5 এর মতো করতে চাইতেছে, যেমন অনেক চিট কোড মিট কোড আন না, তুমি চিন্তা করো আমি চিট কোড না, আমি সরি মড আইন না, মনে করো GTA 5 এর মধ্যে অনেক মড আনা যায় না, এই গেমটার মধ্যে সেই রকমেরই করতেছে, মনে করো অনেক মড ইউজ করা যায় গেমের মধ্যে, সেই মড ইউজ করে তোমরা খেলো। অফিসিয়ালি তেমন আর কিছুই আইতেছে না। আবে উঠা যায় না ভাই সিরিয়াসলি। আবে আচ্ছা আমরা তো এমন নর্মাল ট্রেনে ওঠা, ও না এই ট্রেনে ওঠা যায়, এটা দরজা কই ভাই? আমার কথা সেটা, ওরে সাউন্ড রে, ওরে সাউন্ড রে, দেখো আমি নামে যাই ভাই ধুর তেরি। ওকে আমরা ফান ট্রাকেও নাই রে ভাই, ও কোন জায়গায় ভাই আমরা? ভাই এটা আসলে কেমন? আবে তেরি তো এই ফালতু একটা ক্যারেক্টার নিছি। ও হ্যাঁ গাইস, কি বলে এই ক্যারেক্টার আমি চেঞ্জ করবো ভাই, ফালতু লাগে ভাই হরিণের ক্যারেক্টার, আমি জীবনের হরিণের ক্যারেক্টার নিয়ে খেলবো না। যদিও যাই হোক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। এই দেখো মাথায় জুম করে কেমনে ভাই। এনিওয়েজ ওই আইতে আছে, যদিও ওই আইতেছে, ওই আইতেছে, আসুক সেটাই ভালো। তার থেকে মেইন কথা হচ্ছে কি যে ফান ট্রাক আছে, আবে ইয়ার আবে তেরি তো। যাই হোক আমরা এই ক্যারেক্টার চেঞ্জ করবো। আর দুইটা নাকি অনেক ভালো ভালো ক্যারেক্টার দিয়েছে, আমি সেগুলো মানে স্কিন দিয়েছে, আমি সেগুলো নেবো ভাই। ফালতু মার্কা হরিণ মরিণ নিয়ে আমি আর খেলবো না ভাই, বাজে লাগে ভাই। দেখ ইয়া ইয়া, তার থেকে বেশি লেঙ্গুর মানে ল্যাজ। আর এখন ট্রেন ঠিক হয়ে গেছে ভাই, কেমনে কি ভাই, কেমনে কি? তার থেকে বড় কথা কি ভাই, ট্রেন পাল্টাই গেছে। আর ট্রেন এখন ওইখান থেকে আসে ভাই, স্টেশনে আগে থেকে থাকে না ট্রেন ভাই, যেটা মনে করো একটা মেজর আপডেটের মতো করছে তারা, যেটা কোচ কাইন্ড অফ মেক সেন্স যে স্টেশনে আগে থেকে ট্রেন বসে থাকবে, তার থেকে ভালো হয়েছে এটা রিয়েলিস্টিক ফিল দিতেছে যে ট্রেনটা এইখানে এসে স্টেশনে থামবে, যেটা আসলে রিয়েল রিয়েল ফিল হয়, মানে মনে হয় না যে ট্রেনটাও কেউ চালায় ভিতরে বসে, না এলে তো ভাই মনে হয় কি ভূতে ট্রেন চালায় ভাই, আমি নিজে সারাক্ষণ কন্ট্রোলই করতে পারি না ট্রেন মনে হয়। এটা আমি মনে করি ভালো হয়েছে। তার ইঞ্জিন স্টার্ট করে ফরওয়ার্ড দেওয়া যাবে। Okay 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 okay, let's go. So okay, oh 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 my god, nice nice, कितने जोर से बम फाट रहा है भाई। ওরে ওরে কতগুলো ফাটবে ভাই। ট্রেনটা থামানোর মতো শক্তি কেউ নেই। আমি থামাইছিলাম এটা পুরো ভিডিওর মধ্যে, কিন্তু চেষ্টা করছিলাম থামাই না, যদিও পারি না আর পারবো না আমি জানি, কারণ এটা হচ্ছে ভাই ক্যা বলতে হয় ইসকো <laughs> you know bro.
যাই হোক, আপাতত আমি আর কি করবো, ট্রেনে বড় একটা আপডেট হয়েছে। আর হ্যাঁ, তোমরা আমার কমেন্টে বলতে পারো, কারণ আমার ভাই মানে আমি জানি না ভাই কী আর আপডেট হয়েছে ভাই। আমি মানে পুরো গেমটা কত মাস, এক মাস মনে হয় সম্ভবত হয়ে গেছে ভাই, সিরিয়াসলি এক মাস হয়ে গেছে গেমটা আমি লাস্ট ঢুকছিলাম ভাই। আমি কী করবো, পুরো গেমটা নতুন লাগতেছে। যাই হোক, এখন থেকে হয়তো বা আগের মতো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং খেলা হইতে পারে। আর এই ল্যাসটা বেশি ফালতু লাগে।